নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 19শে অক্টোবর থেকে 25শে অক্টোবর। এই সপ্তাহটা কর্কটের জন্য কেমন যাবে প্রথমে বলে রাখি। তো আমাদের উৎসবের সপ্তাহ, সবাই উৎসব পালন করো, উৎসবের সময় আনন্দ করে কাটাও। শুভ দীপাবলি ইন অ্যাডভান্স সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। অন্ধকার দূর করার উৎসব, জীবন মন ও ভাগ্য থেকে অন্ধকার দূর হোক এই কামনা নিয়ে শুরু করছি আজকের বিষয়টা। কামনা করছি তোমরা যাতে আনন্দে থাকো। আনন্দময়ী উৎসব শুরু হয়েছে, ওদিকে মা লক্ষ্মী আর ওদিকে মা কালী, তো দুজনেই, একজন দেবে শক্তি, একজন দেবে সম্পত্তি বা কি ধন দৌলত। তো দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তো শক্তি ও সম্পদ দুটোই ইম্পর্টেন্ট যেহেতু, তার দুটো দেবীরই পুজো হবে এই দীপাবলিতে। আমরাও এই পুজোতে অংশ নেব রবিবার দিন, বিশেষ করে সেদিনটা ধনতেরাস থাকবে দিনের অর্ধেকটা, তারপরে আবার চলে যাবে দিনের মাঝখানের দিক থেকে চতুর্দশী শুরু হবে। তো দুটো মানে দিনটা দুটো তিথি থাকবে, তো দুটোই ইম্পর্টেন্ট রিচুয়ালস আছে, সেগুলো অবশ্যই করবে। রিচুয়ালসগুলো পালন করার পড়লে কি হবে, হ্যাঁ একটা কথা হচ্ছে রিচুয়ালস পালন করতে হয়, এটা একটা মন মানে না তীর্থ করা। হ্যাঁ কি বললাম, ওই রকম মন মানে না তীর্থ করা, এরম ব্যাপার তো করতে হয়, না হলে উপায় নেই। মানে হ্যাঁ ওগুলো করেই যে একবারে ধন দৌলত হয়ে যাবে বা সব কিছু হবে তা কিন্তু নয়, তবুও করা উচিত, করবে অবশ্যই করা উচিত। গৃহে শুভ জিনিস হওয়াটাই প্রয়োজন। বছরে একবার অন্তত ঘরের মধ্যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে কোনো শুভ জিনিস আসুক, ভালো হবে। আমি কর্কট রাশির জন্য বলবো যে কর্কট রাশি মানুষদেরকে বলবো, কর্কট রাশি কর্কট লগ্ন যদি হয় তাহলে বলবো যে সিন্ধুকে ওই ত্রয়োদশীর দিনে তোমাদের টাকা রাখার স্থানে রূপোর মাছ একটা অবশ্যই রাখবে, রূপোর মাছ, ঠিক আছে, ছোট হোক এইটুকু হোক তাও ভালো, কিন্তু রূপোর মাছ ওই ত্রয়োদশীর দিনে সিন্ধুকে রেখে দেবে। এটা একটা কর্কটের জন্য বললাম। বাকি ও যা খুশি করো। আর যদি সম্ভব হয় এই আঙুলটাতে একটা রূপোর আংটি পরবে, ঠিক আছে, তারপর তোমাদের ইচ্ছা, আমি বললাম। আচ্ছা এটা হলো। বৃহস্পতি আসছে, উচ্চস্থ হচ্ছে কর্কটে, তো কর্কটে 19শে অক্টোবর আসছেন, 12 বছর পর আসছেন। কর্কট রাশির জীবন ও ভাগ্য এবার বদলাতে শুরু করবে, বদলানোর যে পালা, সেই পালাটা শুরু হবে 19শে অক্টোবর এই সপ্তাহ থেকেই। তো বদলাবে তো বটেই, একদম শিওর বদলাবে, চিন্তার কোনো কারণ নেই। তো আমাদের ভাগ্যপতি লগ্নে আসছে, মানে বোঝা গেল যে কেমন ধরনের পরিবর্তন হবে, এবং তাও 12 বছর পর।
এক যুগ পর ভাগ্যপতি সে লগ্নে আসছে ভাগ্য বদল করার জন্য। যদি এরপরেও বদল হতে না শুরু করে বা বদল না হয় তো আর কবে হবে, আর কবে আদৌ হবে, তো সেই চিন্তা তোমরা করবে। ব্যক্তিগত জীবন তোমাদের কিছু করা মানে এরপরেও যদি ভাগ্য না বদলায় বা বদলাবার যদি আশা না পাই, তাহলে কিন্তু আগামী দিনে বদলাবেও কি না সেটা তোমাদের নিয়ে ভাবতে হবে। এইটা পরিষ্কার করে তোমরা জেনে রাখো। এইবারে ভাগ্য মানে ভাগ্যপতি যখন লগ্নভাবে আসবে, অনেক কর্কট রাশিতে আসবে, মানে আমাদের 19শে অক্টোবরে এসে গেছে, মানে সেদিন তো থাকবেই কর্কটে। এখন সেই কর্কটের থেকে তিনি আমাদের সপ্তমভাবে দৃষ্টি রাখবেন, তাহলে কি হবে, ব্যবসায় উন্নতি তো হবেই, সপ্তমভাবে দৃষ্টি রাখবেন এবং যেটা হচ্ছে যে দাম্পত্য জীবন উন্নতি হবে অনেকটা। সে মানে আমাদের দাম্পত্য সাথী বা জীবন সাথী সে আমাদের সাহায্য করবে, সমর্থন করবে, বিভিন্ন কাজে পাশে দাঁড়াবে, তো উন্নতি হবে সম্পর্কটা। তাছাড়াও বৃহস্পতি এখানে মানে আমাদের কর্কটে থাকলে ভাগ্যভাবে দৃষ্টি দেবে, নবম দৃষ্টি, তাহলে কি হবে, ভাগ্যে উন্নতি এবার হবেই হবে। সেখানে শনিও আছে, অনেক কষ্টে করেও শনি সব থেকে বড় কথা না, শনি অনেক কষ্ট সবাইকে দেয় ঠিকই, কিন্তু এইবারের ক্ষেত্রে অ্যাডভান্টেজ হলো বা এখনকার ক্ষেত্রে অ্যাডভান্টেজ হলো যে শনি আমাদের দেবগুরু নক্ষত্রেই এখন আছে, তাহলে কি হবে, দেবগুরু উচ্চস্থ হচ্ছে মানে শনিও ভালো ফল এবার দেবে, ঠিক আছে। তাই শনি আমাদের সপ্তমপতি অষ্টমপতি হলেও তিনি আমাদের অনেকটা সাহায্য করবে জীবন ও ভাগ্যকে এগিয়ে দিতে, ঠিক আছে, উন্নতির দিকে সাহায্য করতে শনি বৃহস্পতি সবাই সাহায্য করবে, আর রাহুও করবে, কারণ রাহুও কিন্তু দেবগুরুরই নক্ষত্রে এখন বিরাজ করছেন। তাই রাহু শনি এখন আমাদের অনুযায়ী কাজ করবে, আমাদের অনুকূলে কাজ করবে। তবে শনি আর রাহুকে ফলো করতে হবে, এদেরকে ফলো করতে হবে, এদের পথগুলোকে ফলো করলে আরো বেশি ফল পাবো। তো এইটা যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমরা <clears throat> আমাদের ভাগ্য খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্র উন্নতি করতে পারবো, ঠিক আছে। এই ব্যাপারটা যেন মনে থাকে। <clears throat> আচ্ছা, আমাদের যেমন আমি আরেকটা কথা বলি, দেবগুরু যখন আমাদের কর্কটে আসছেন বা এসে গেছেন, তো কর্কটে থাকলে তিনি আমাদের না ষষ্ঠ, মানে তিনি আমাদের ষষ্ঠপতি, তাহলে কি হবে, অনেকে ঋণ করে আমরা ব্যবসা করতে পারি, বাড়ি তৈরি করতে পারি, গাড়ি করতে পারি, বা ইনভেস্ট করে মানে কি করব, মানে আমরা উন্নতি করব, মানে ঋণ নিয়ে বা লোন নিয়ে আমরা উন্নতি করব। যদি সেটা সন্তানের জন্য হতে পারে, পরিবারের জন্য হতে পারে, যে কোনো কিছু লোন টোন নিয়ে ব্যবসার ক্ষেত্রে উন্নতি করব, ব্যবসা বাড়াবো, এইগুলো হতে পারে। বাড়ি কেনার জন্য করতে পারি। তো আমরা এগুলো নেব, এই লোনটা নিলে আমরা আগামী দিনে পজিটিভ ফল পাবো, তো এটা করা যেতে পারে।
এগুলো আমি কিছুটা সাপ্তাহিক রাশিফলের বিচার করছি, তো তার আগে আমি এগুলো একটু বলে রাখি যে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, কর্কটে আসছে, তার ফল কি হতে পারে এটা একটু বলে রাখি, এই জন্য বললাম এতক্ষণ। এরপরে আরেকটা জিনিস হবে, যেটা হলো যে আমাদের দশমপতি মঙ্গলদেব থাকবেন চতুর্থভাবে, আর দ্বিতীয় পতি রবিদেব থাকবেন চতুর্থভাবে। রবি মঙ্গল একসঙ্গে থাকবে তুলা রাশিতে চতুর্থভাবে, মানে আমাদের চতুর্থ ভাব। তো এটা একটা ভালো দিক। আচ্ছা, কেন দিক হলো? বৃহস্পতি কর্কটে আর রবি মঙ্গল তুলায়, তাহলে কি হচ্ছে, একে অপরের সঙ্গে চতুর্থ দশম দৃষ্টি বিনিময়ে আবদ্ধ হবে এবং গুরুদেব তার অমৃত দৃষ্টি রাজা ও সেনাপতিকে একসঙ্গে দেবেন। এটা আমাদের জন্য খুব উপকারী, একটা অনুকূল ব্যাপার হয়ে দাঁড়াবে। কেমন কি হবে? কর্মে উন্নতি, কর্মে সাফল্য লাভ হবে, কর্মে উন্নতি, নতুন কর্ম লাভ, তো কর্মে প্রমোশন, কর্মে বদলি, যে যা চাইছো কর্মজীবন সম্বন্ধে সেটা পাবে। নতুন কর্মলাভ তো হবেই, তার সঙ্গে আবার কর্ম থেকে আয় সঞ্চয় সব হবে, ঠিক আছে। রবিও এখন চতুর্থভাবে আছে, তো বাড়ি লাভ, গৃহ লাভ, মানে বাড়ি গাড়ি লাভ হবে, জমি জায়গা সম্পত্তি সব লাভ হবে গো, লাভ হবে। এরপরে বললাম এই এখন যদি না করতে পারো ভাই, আগামী দিনে হবে কি না এই বিষয়টা নিয়ে আগে ভেবে নাও, পরিষ্কার হয়ে নাও জীবনের কাছে, না হলে ভাই ভুল দিকে এগোচ্ছ, এটা বলতে পারি। আমি বারবার বলবো যে এই সময় যদি না হওয়ার আশাও থাকে, যদি আশাও না দেখতে পাচ্ছ, তাহলে বলবো যে চিন্তা ভাবনা করো, জীবন কোন পথে তোমাকে নিয়ে যাবে সেই দিকে তুমি নিয়ে চলো, ভাবনা চিন্তা করতে হবে। হ্যাঁ, যদি না হয় তাহলে চিন্তার বিষয় ভাই, খুব চিন্তার বিষয়। আচ্ছা, এবার বলবো যে রাশিফলের বিচারে চলে যাব। 19শে অক্টোবর দিনটা কেমন যাবে? সুপার দিন, রবির দিন, তো সমস্ত কিছু অনুকূলভাবে হবে, আনন্দ করে কাটিয়ে দাও, রিচুয়ালস করে আধ্যাত্মিকভাবে কাটিয়ে দাও। আর সেদিনটা ধনতেরাসের দিন, আবার চতুর্দশীও পড়বে, রূপ চতুর্দশী, তাহলে রূপ কি করবে, রূপচর্চা করে কাটিয়ে দেবে নাকি? রূপচর্চা বা যা কিছু আছে করে কাটিয়ে দাও, ভালো দিন। 20 অক্টোবর ওই দিনটা আমাদের সোমবার হবে, সেদিনটা চন্দ্র থাকবে হস্তা নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে, মানে আমাদের লগ্নপতি থাকবে, আমাদের লগ্নপতি নক্ষত্রে হলেও সেদিনটা আমাদের জন্য অশুভ দিন অনেকের কাছে, কারণ চন্দ্র থাকবে পীড়িত অবস্থায়, চন্দ্র শুক্র ও শনির হাতে বন্দি থাকবে, এটা চন্দ্রের জন্য ভালো নয়, মানে লগ্নপতির জন্য ভালো নয়। তাহলে কি হবে, সেদিনটা সাবধান থেকো। সেদিনটা কিন্তু তিথি অমাবস্যা এবং দীপাবলির অন্ধকার, সেদিনটা কি হবে, মানে দীপাবলির আলো যেমন জ্বলবে তেমন অমাবস্যার অন্ধকার থাকবে, তাইলে দীপাবলি আর অন্ধকার দুটোই থাকছে কিন্তু। তো যাই হোক, সেই জন্য বলবো যে শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখাটা খুব দরকার হবে সেদিনটা। আর যেহেতু শুক্র আমাদের একাদশপতি, তো কি লাভ দেবে, লাভ দেবে না ক্ষতি দেবে, কিন্তু কোন দিকে? আচ্ছা, এই যে শনি শুক্র একসঙ্গে চন্দ্রকে বন্দি করে রাখবে, তাহলে মন খারাপ থাকবে। কোন কোন বিষয় নিয়ে আগামী দিনে লাভ করতে পারবো তো, আয় করতে পারবো তো, এই কিছু এই যে পুজোর সময় আমরা যদি পুজো করছি, কি করব, কোনো কিছু রিচুয়ালস করছি ভালো করে সম্পত্তি আসার জন্য, তো ধন দৌলত আসার জন্য, কিন্তু মনটা চিন্তা থাকবে সত্যি আসবে তো, করে ফেললাম, সিন্ধুকে মাছটা রেখে দিলাম, হ্যাঁ, তো তারপরেও মনে হবে আসবে তো, মনটা ভারাক্রান্ত। এটা কিন্তু মনের রোগ, এটা কিন্তু গ্রহের ফের, এটা কিছু করার নেই, এটা হবেই, এটা থেকে রেহাই পাবো না। তবে আমি বলবো যে এগুলো থেকে সরে এসে কাজে মন দেওয়াটাই ভালো। যা কাজ করবে করো, আর যদি পুজোর দিন পুজো আনন্দ করবে করো, সেটা করো, যেটা করবে ভালো করে করো। এই একটা মন এদিকে একটা মন ওদিকে, কিছুটা মন ওদিকে, এরকম করে করা উচিত নয়, বা করলে ফল খারাপ পাবে, ফল খারাপ হবে, এই হবে। মন যত বিচ্ছিন্ন হবে, বিক্ষিপ্ত হবে, জীবনে অশান্তি বেশি আসবে, সাবধান থেকো। মঙ্গলবার দিনটা 21শে অক্টোবর, ওই দিনটা মঙ্গলের দিন, খুব ভালো দিন হবে। মঙ্গল মানে দশমপতির দিন হবে, দশমপতির নক্ষত্র থাকবে চন্দ্র। তো কি হবে, অনেকটা রবি মঙ্গল বুধ চন্দ্র, চন্দ্র সেদিনে শুক্র থেকে চলে আসবে তুলা রাশিতে। শুক্র আর চন্দ্র কোথায় থাকবে? কন্যায় থাকবে, ছিল মানে আগের দিন ছিল, 20 তারিখে ছিল। তাহলে তৃতীয়ভাবে চন্দ্র ছিল, ওটা কি হবে মানে আত্মীয় স্বজন পরিবারদের নিয়ে সাবধান, মানে আমাদের সাবধান থাকতেই হবে এবং ওদেরকে নিয়ে চিন্তায় কেটে যাবে সোমবারটা। কিন্তু মঙ্গলবারটা একটু উন্নতি হবে। কেন? মঙ্গলবার দিনটা চন্দ্র থাকবে চিত্রায়, মঙ্গলের নক্ষত্র, আর এদিকে চন্দ্র মঙ্গল রবি আর বুধ, এই চারটে গ্রহ তুলায় থাকবে, চতুর্থ ভাবে থাকবে। তাহলে কি হবে, সেদিনটা অতি উত্তম দিন হবে সমস্ত ক্ষেত্রে, পরিবারের জন্য, সন্তানের জন্য, কর্মক্ষেত্রের জন্য কিছু সঞ্চয় হবে। তো এরকম এরকম একটা শরীর স্বাস্থ্য উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, আয় হবে, সঞ্চয় বলেছি সঞ্চয় হবেই, তাহলে কারবার ভালো হবে। তাহলে সেদিনটা কি হলো, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, তাই ইনভেস্ট করবে, ভালো দিন একটা, মানে ওই দিনটা কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে। মঙ্গলবার দিনটা ভালো দিন, অতি উত্তম দিন। বুধবার দিনটাও তাই, বুধবার দিনটাও এরকমই ভালো মন্দ কেটে যাবে, কিন্তু ইনভেস্ট করার জন্য ভালো দিন। ভালো মন্দ রাহুর দিন যে চন্দ্র থাকবে সাথী নক্ষত্রে, তার রাহুর দিন হলে রাহু কন্ট্রোল করলে কি হবে ভাই, আমরা সাবধান থাকবো, সাবধানে গাড়ি চালাবো, হ্যাঁ বাজি পোড়াবো না, সাবধানে গাড়ি চালাবো, সাবধানে থাকবো, চলা হাঁটা করবো, কথা বলবো, তাহলে হয়ে গেল। আর কি করবো, ইনকাম করবো, সেদিনটা ইনভেস্ট করবো আমরা। বুধবার দিন খুব ভালো ইনভেস্টমেন্টের দিন আছে, রাহুর দিন, চলো ফাটকা ইনকাম করে নাও, লটারি হতে পারে, শেয়ার হতে পারে, যার যা ক্ষমতা যোগ্যতা করে নাও, ব্যাস ভালো দিন। আর বৃহস্পতিবার দিনটা বিশাখা নক্ষত্রের দিন, <clears throat> সেদিনটা কি হবে, ভাগ্যবতীর দিন ভাই, ভাগ্য ভালো থাকবে, অতি উত্তম দিন। কোন দিনটা? বৃহস্পতিবার দিনটা ভালো দিন। বৃহস্পতিবার দিনটা খুব ভালো, সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে, পরিবার, সন্তান, আয়, কারবার, তো ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। বিশাখ ভাগ্যবতী দিন মানে ভাগ্য ভালো থাকবে এবং ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে সমস্ত ক্ষেত্রে, জীবনের সমস্ত ক্ষেত্রে। শুক্রবার দিনটা কি হবে? শুক্রবার দিনটা হলো আমাদের চন্দ্র থাকবে শনি নক্ষত্রের, কষ্টের দিন, একটু কষ্ট হবে। কোন দিকটা? ওই সন্তানের জন্য চিন্তা থাকতে পারে, ওই সন্তান একটু কষ্ট দিতে পারে, ওর সঙ্গে মতান্তর হতে পারে, পরিবারের সঙ্গে মতান্তর হতে পারে বিভিন্ন লোকের সঙ্গে। তো চন্দ্র যেহেতু বৃশ্চিকে থাকবে এবং থাকবে শনি নক্ষত্রে, বিভিন্ন কারণে কষ্ট, শরীর নিয়ে কষ্ট, ঠিক আছে। এই শুক্রবার দিনটা খুব অশুভ দিন, এই দিনটা একটু সাবধান থাকা ভালো। পরের দিন চলে যাবো 25শে অক্টোবর, ওই দিনটা শনিবার দিন, ওই দিনটা বুধের নক্ষত্র, খরচা বাড়বে। তো খরচা বাড়বে অকারণে, আবার বুধ সেদিনে আবার চলে আসবে পঞ্চম ভাবে, কোথায়? বৃশ্চিক রাশিতে। তাহলে চন্দ্র বুধ একসঙ্গে থাকবে, কি হবে? শরীরের কারণে ব্যয় বাড়তে পারে, সন্তানের কারণে ব্যয় বাড়তে পারে, আত্মীয়দের সঙ্গে ব্যয় মতান্তর হতে পারে, ওদের কারণে ব্যয় বাড়তে পারে। তো এই সমস্ত কারণে মন থাকবে অশান্ত, মন ভালো থাকবে না। তো শুক্র শনি এই দুটো দিনই খারাপ। বৃহস্পতিবার দিনটা অতি উত্তম দিন হয়ে গেল। শুক্র শনি এই দুটো দিন কি হবে? একটু মিডিয়াম থাকবে, মানে বিভিন্ন কারণে মন একটা ভারাক্রান্ত থাকবে। তাহলে এই সপ্তাহটা কি হবে? বেশিরভাগটাই ভালো আর বেশিরভাগটাই খারাপ, তাই বলবো না, এই সপ্তাহটা মিডিয়াম সপ্তাহ হলো। তো উৎসব করো, আনন্দ করো, আর দায়িত্বগুলো পালন করলে বা চোখ কান খোলা রেখে চললে আমরা বিপদকে এড়িয়ে চলতে পারবো। আমি বলবো যে এই সপ্তাহে একটা কথা হচ্ছে যে রবি মঙ্গল একসঙ্গে থাকবে, দুটো অগ্নিকারক গ্রহ চতুর্থভাবে থাকবে। তো অনেকে এটাকে ঘরে আগুন লাগা যোগ বলে। তা ঘরে আগুন লাগবে যখন তখন, এবং রাহু দৃষ্টি আছে রবি মঙ্গলের ওপরে, যেমন এটাও ব্যাপার। তো অগ্নি ঘটিত কোনো কারণে সমস্যা না যদি হয়, তো আমি বলবো বাজি পোড়ানোর সময় এখন খুব সাবধান। অনেকের ঘরেই এই অগ্নি ঘটিত রোগ বা সমস্যা মানে বা দুর্ঘটনা এগুলো ঘটতে পারে, অনেকের ক্ষেত্রে হবে, সাবধান থেকো ভাই। আমি বলবো যে আনন্দ করো কিন্তু চোখ কান খোলা রেখে। নমস্কার।